হ্যালো বন্ধুগণ, welcome to K R cricket news. আজকে আমরা কথা বলতে চলেছি ভারত এবং ইউএইর প্রথম ম্যাচের ফুল ডিটেলস নিয়ে। হ্যাঁ ফ্রেন্ডস, ভারত ডমিনেট করলো পুরোপুরিভাবে ইউএইকে, হাওয়ার মতো উড়িয়ে দিল ইউএইকে ভারত। ম্যাচ তো নয় যেন পুতুল খেলা, তা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে এবং ভিডিওটা খুব রোমাঞ্চক হতে চলেছে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট আছে, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ একটু সাপোর্ট করো, কেননা এই চ্যানেলের মাধ্যমে কে কে রিলেটেড এবং ইন্ডিয়ান টিমের ছোট থেকে বড় আপডেট দেওয়া হয়। তো বন্ধুরা, একটিও দেরি না করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। তো সর্বপ্রথম কথা বললে সূর্যকুমার যাদব কিন্তু প্রথমে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয়। বোলিং করার সিদ্ধান্ত নিয়ে প্রথমে হার্দিক পান্ডিয়া বোলিং করতে আসে ফার্স্ট ওভার। ফার্স্ট ওভারে বোলিং করতে এসে এক ওভারে দশ রান দেয় হার্দিক পান্ডিয়া। জাসপ্রীত বুমরা তিন ওভার করে উনিশ রান দিয়ে একটি উইকেট তুলে নেয়। ঠিক তাই উল্টো দিকে আকসার প্যাটেল তিন ওভার করে তেরো রান খরচা করে একটি উইকেট তুলে নেয় এবং উল্টো দিকে বরুণ চক্রবর্তী দু ওভার করে মাত্র চার রান খরচা করে একটি উইকেট তুলে নেয় দু রানের এই কমিতে। ঠিক তাই উল্টো দিকে কুলদীপ যাদব আউটস্ট্যান্ডিং বোলিং করেছে। কুলদীপ যাদব টু পয়েন্ট ওয়ান ওভারে সাত রান খরচা করে চারটি বড় বড় উইকেট তুলে নেয় কুলদীপ যাদব। লাস্টের দিকে বোলিং করতে এসে শিবম দুবে দু দু ওভার করে চার রান দিয়ে তিনটি উইকেট শিকার করেন শিবম দুবে। হ্যাঁ ফ্রেন্ডস, ইতিমধ্যে কিন্তু বলার পারফরমেন্স এরকম, যেখানে কিন্তু হার্দিক পান্ডিয়া মাত্র এক ওভার করে দশ রান দিয়ে কোনো উইকেট পাননি তিনি। ভারতের ওপেনারদের কথা বললে ভারতের ওপেনারদের মধ্যে ঝড়ের গতিতে ব্যাটিং করছিল অভিষেক শর্মা। ষোলো বলে তিনটা ছয় এবং দুটি চারের মাধ্যমে তিরিশ রান করে ফেলেন একশো সপ্তাশির স্ট্রাইক রেটে। শুভমান গিল কোথায় পিছিয়ে থাকবে ভাই? শুভমান গিল ন বলে একটি ছয় এবং দুটি চারের সাহায্যে কুড়ি রান করে ফেলেন দুশো বাইশ স্ট্রাইক রেটের মাধ্যমে। সূর্যকুমার যাদব দু বলে একটি ছয় এবং একটি সিঙ্গেল নিয়ে সাত রান করেন এবং ম্যাচটি জিতে যান ভারত চার পয়েন্ট থ্রি ওভারেই। হ্যাঁ ফ্রেন্ডস, এটাই ছিল আজকের ভারতের ফুল ডিটেলস এবং ফুল ম্যাচ রিভিউ। এবং তোমার এই ম্যাচটি কতটুকু ভালো লেগেছে এবং এই ম্যাচটির মতো ডোমিনেট করতে পারবে কি পাকিস্তানকে, তোমাদের কি মূল্যবান মতামত? আমার তো পার্সোনালি মনে হয় পাকিস্তানকে এর থেকেও কিন্তু ভয়ানক কিন্তু হার দিতে চলেছে ভারত। তো ফ্রেন্ডস, তোমাদের কি মূল্যবান মতামত, ভারত কি পারবে পাকিস্তানকে হারাতে এবং এই ম্যাচটি জিতে ভারতের সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি? আমাদের তো সম্পূর্ণ আমাদের মিশনটাই হচ্ছে কিন্তু ট্রফিটা ঘরে আনার। তো ট্রফিটা যতক্ষণ না ঘরে আসছে ততক্ষণ কিন্তু আমরা মনে করব না যে আমরা ম্যাচ জিতেছি। এই ম্যাচটি তো বাঘ বকরির মতোই খেলা হয়েছে। নেক্সট ম্যাচটি কিছুটা চ্যালেঞ্জিং হলো, আমার পার্সোনালি মনে হয় ভারত কিন্তু একতরফা হারাবে পাকিস্তানকে। তোমাদের কি মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাও এবং এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের কেয়ার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলিও না। তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সব ভালো থেকো, ধন্যবাদ।